এই টাইপের ফালতু প্যানগুলোকে জাস্ট এক সেকেন্ডের মধ্যে একটা ট্রিক্স ফলো করে ননস্টিকের প্যান বানিয়ে ফেলতে পারবেন। এই টাইপের কিছু ফালতু প্যান আমাদের সবার বাসায় থাকে, যেগুলোতে কিনা ডিম ভাজি করা যায় না, মাছ ভাজি করা যায় না, কোনো কিছুই করা যায় না, যেটাই করতে যাবেন নিচের থেকে আটকায় ধরে। সো জাস্ট ছোট্ট একটা ট্রিক্স, এক সেকেন্ডের একটা ট্রিক, যেটা ফলো করলে আপনার এই পাতিলগুলো ননস্টিকের পাতিলের মতো কাজ করবে। শুধু এই পাতিল না, যে কোনো পাতিলকে, যে কোনো পাতিলকে আপনি এই ছোট্ট ট্রিক্স ফলো করে ননস্টিকের প্যান বানিয়ে ফেলতে পারবেন। ও মাই গড! সো এই টাইপের প্যানগুলোর মধ্যে একটু তেল দিবেন, তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে ময়দা, এক চিমটি ময়দা। ময়দা আটা যা থাকে কাছে তাই দিবেন। আমি আমার কাছে ব্রাউন ময়দা ছিল, আমি সেটা দিয়ে দিছি। এখন দেখেন কি সুন্দর ডিমটা একদম পারফেক্ট ননস্টিকের প্যানের মধ্যে যেভাবে ডিম পোস্ট হয়ে উঠে আসে ঠিক সেভাবে উঠে আসবে। কোনো নিচে চুপকায় ধরবে না, আটকায় ধরবে না, কিচ্ছু না। আপনারা এই প্রসেসটা যে কোনো পাতিলে ব্যবহার করতে পারেন। যে পাতিলগুলোই আপনার হচ্ছে ননস্টিক নাই, ইউজ করতে গেলে অসুবিধা হয়, সেই পাতিলগুলোতেই আপনারা এভাবে ইউজ করতে পারবেন। দেখেন কি পারফেক্ট ডিম ভাজি হয়ে উঠে আসতেছে। এখন কিন্তু আর নিচে লাগে ধরে নাই, প্রথমে কিন্তু নিচে একদম আঠার মতো চুপকায় ধরছিল, এখন দেখেন কি সুন্দর পারফেক্ট উল্টায় ফেললাম। বাস এখন আমি নিয়ে নিব, আমার ডিম পোচ শেষ। আমি এখানে যেহেতু ব্রাউন ময়দাটা ইউজ করেছি সেজন্য একটু ব্রাউন ব্রাউন হয়েছে, আপনারা সাদা ময়দাটা ইউজ করে দেখবেন। জান না ট্রিক্সটা অবশ্যই জানিয়ে যাবেন।